নগরায়নের থাবায় বন্দরনগরী চট্টগ্রামে দিন দিন কমছে কৃষিজমি। নগরায়নের পাশাপাশি চাষের জন্য পানি ও সেচ ব্যবস্থার অপ্রতুলতার কারণে কমছে আবাদ। অন্যদিকে উপকূলীয় অঞ্চলের কৃষি জমিতে লবণাক্ততা বেড়ে যাওয়া এবং শুষ্ক মৌসুমে চর জেগে উঠায়ও আবাদ কমেছে ফসলি জমির। উন্নত প্রযুক্তিতে চাষাবাদের মাধ্যমে ফলন বাড়ানোর চেষ্টা চলছে বলে জানান কৃষি কর্মকর্তা।
বন্দরনগরী চট্টগ্রাম একচল্লিশটি ওয়ার্ড নিয়ে গঠিত সিটি কর্পোরেশন। একসময় চাষাবাদ হতো নগরীর বেশ কিছু জায়গায়, কিন্তু আবাসন নির্মাণ সহ নানা কারণে দখল হয়েছে এসব জমি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এখন পতেঙ্গা, ডবলমুরিং ও পাঁচলাইশ সহ নগরীর অল্প কিছু জমিতে হয় কৃষিকাজ। কৃষি বিভাগের হিসেবে চলতি বছর ছয়শো আটাশি হেক্টর জমিতে আমন ধান চাষাবাদের লক্ষ্য থাকলেও আবাদ হয়েছে মাত্র চারশো সাতাত্তর হেক্টর জমিতে। উপকূলীয় এলাকায় বর্ষা মৌসুম ছাড়া অন্যান্য সময় চর জেগে ওঠা এবং উর্বরতা কমে আসায় কমেছে চাষাবাদ।
পালং শাক, লাল শাক, মূলা শাক, কফি শাক, বাংলা হতে কি সাঙ্গম মাঝে তোরা।
কৃষি জমি না থাকলে চট্টগ্রামে শাক যদি ইনপুট করে আনে একশো টাকা কেজি তো পোষাতে পারবে।
ধানের পাশাপাশি কমছে শাকসবজির চাষও। লাল শাক, পালং শাক, ফুলকপি ও বাঁধাকপি সহ নানা শীতকালীন সবজি গত অর্থ বছরে আটশো তিয়াত্তর হেক্টর জমিতে আবাদ হলেও তা কমে এবার চাষ হয়েছে আটশো পঞ্চান্ন হেক্টরে। অপরিকল্পিত নগরায়নের পাশাপাশি চাষাবাদ কমে যাওয়ার অন্যতম কারণ সুয়ারেজ সমস্যা, পানি সংকট ও সেচ ব্যবস্থার অপ্রতুলতা।
ইরিগেশনের জন্য যে উপযোগী পানি সেটা কিন্তু আমাদের এখানে অপ্রতুল, কারণ এই ড্রেনের পানি এবং আপনার সুয়ারেজ পানি এগুলো আপনার কৃষির জন্য উপযোগী না। তো যেখানে আমাদের সারফেস ওয়াটার কিংবা গ্রাউন্ড ওয়াটার আছে সেগুলো ব্যবহার করে আমরা কৃষির জন্য পরামর্শ দিয়েছি। এই সেচ ব্যবস্থাটা উন্নত করার জন্য আমরা ইতিমধ্যে বিএডিসির সাথে যোগাযোগ করেছি।
উন্নত প্রযুক্তি ও নতুন জাত দিয়ে চাষাবাদের মাধ্যমে ফলন বাড়ানো এবং কৃষি জমি রক্ষায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ভূমিকা রাখবে এমন প্রত্যাশা নগরবাসীর। Mujibul Haque, D B C news, Chattogram.